হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। আর আজকে আমার গাড়িতে পানি মারা হবে। আর প্রতিদিন আমি গাড়িতে এরকম পানি মারতেই হয়, কারণ গাড়ি বের করলে গাড়িতে এরকম ডিউটি পালন করতেই হবে। গাড়ি নয় আমার চারটা কিংবা পাঁচটা, গাড়ি হচ্ছে একটা, তাই এত যত্ন করতে হয়। চারটা পাঁচটা যাদের আছে তারাও যত্ন করে, এই জন্যই তারা চারটা পাঁচটা কিনতেও পারছে। আর একটা গাড়ির থেকেই আমার স্বপ্ন দুই একটা গাড়ি করার, তাই দেখা যাক কি হয়। এই জন্য গাড়িতে করি এত যত্ন। আর গাড়ি মেনটেনেন্স না করলে কখনো গাড়ি ভালো থাকে না। আর এই জন্য সময় মতো মেনটেনেন্স করতে হবে, গাড়ি ধুতে হবে প্রতিদিন সকালে। গাড়ি কাজ যখন হবে প্রতিদিন সকালে গাড়ি ধুতে হবে। আর তাছাড়া আমি এমনিতেই ধুই, গাড়ি কাজ না থাকলেও সকালে উঠে একটুখানি পানি মারি। গাড়ি স্টার্ট করতে হবে, কারণ গাড়িটা অনেক দিন থেকে এখানে বসে আছে এবং স্টার্ট দেওয়া হয় নাই। আর আগের যেগুলো ভিডিও আসছিল সেগুলোই আপনারা পাইছিলেন আমার চ্যানেলে। তো আজকে আমি গাড়িতে স্টার্ট দিয়ে আপনাদের দেখাবো যে গাড়ি আমার কেমন সাউন্ড কোয়ালিটি। প্রথম সাউন্ডটাই আপনারা শুনতে পাবেন গাড়ির কীরকম। আর গাড়ির স্টার্ট দেওয়ার আগে সকালে অবশ্যই আপনারা সকালে স্টার্ট দেন কিংবা বিকেলে দেন, অবশ্যই আপনারা একটা জিনিস চেক দিতে হবে, গাড়ির মোবিল। আর আমার এই গাড়ির মোবিলটা একদম অ্যাকুরেট আছে, আর বেশি দিন হয় নাই ড্রেন দিছি গাড়ির মোবিল, এই জন্য আর কি ভালো আছে। আর আরও একশো ঘন্টার মতো চালাইতে পারবো। চালানোর পর একবারে মোবিল সার্ভিসিং দিতে হবে। আর আমার অলরেডি চলছে এই গাড়ি, একশো প্লাস হয়ে গেছে। দুইশোতে আমি মোবিল সার্ভিসিং দেই, অনেকে আড়াইশো দেয়, তিনশোতে দেয়। তো আবার দুইশো বিশ বিশ হইলে আমি চেঞ্জ করে দিই মোবিল। আর এইভাবে প্রতিনিয়ত মেনটেনেন্স করি। আর খালি গাড়ি মিস্ত্রিতে মেনটেনেন্স করলেই হবে না, আমরা ড্রাইভার, আর ড্রাইভারেরও কিছু কাজ আছে, সেটাও করতে হবে, তাহলে মেনটেনেন্স ভালোভাবে হবে। আর শব্দটা শুনে দেখেই বুঝতে পারতেছেন যে গাড়ির সাউন্ড আমার কীরকম আছে। আর গাড়ি স্টার্ট দিয়ে অল্প একটু স্টার্টে রাখতে হয়। এটা সকালে স্টার্ট দেন কিংবা বিকেলে দেন, অনেকদিন পর পর স্টার্ট দিলে অবশ্যই একটু স্টার্টে রাখবেন, কারণ মোবিল টোবেল এগুলো সময় লাগে ইঞ্জিলে এবং ইয়ে হতে। তাই আমি এইভাবে স্টার্ট দেই। আপনারাও এইরকম টিপস ফলো করতে পারেন। আর গাড়িটা আমি এখানে ঘুরাবো। আমাদের এখানে আবার রাস্তার উপরে জায়গাও অল্প, অল্প জায়গার মধ্যেই ভালোভাবে গাড়ি ঘুরাই নিতে হয়, কারণ এইদিকে যদি আবার গাছে লাগে, আবার অন্য জায়গায় যদি লাগে, তাহলেই তো মনে করো চিল্লা পাল্লা শুরু করে দেয়, খলাই গাড়ির চাকাই নামতে দিবে না, এমন এমন জায়গা আছে। এখন তারপরও আমাদের জায়গা শর্টকাট, এখন শর্টকাট জায়গাতেই আমাদের গাড়ি ঘুরাইতে হয়, কিছু করার নাই। আগে যখন প্রথম চাষের গাড়ি কিনছিলাম, চাষ করছিলাম, তখন সবারই ভালো ছিলাম। এখন ট্রলি কিনে এখন আর কারো মানে যে জায়গাই নাই গাড়ি থোয়ার মতো, সবাই এখন বেড়া দিয়ে এখন ফরফিট করে ফেলছে। সমস্যা নাই, অবশ্য জায়গাও কিনা হবে এবং গাড়ি থোয়ার জন্য জায়গাটাও ইয়ে করব। তো আপনাদের দোয়া আর ভালোবাসা থাকলে, আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভাই, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে বেজে দিয়ে আমার পাশে থাকবেন নতুন ভিডিও পেতে। সবাইকে আল্লাহ হাফেজ।